যায় যায় একটু দাও। গেছে গেছে গেছে,
একটা মেশিনের আজকে মনে করেন এই যে ঠ্যাং লাগানো শুরু করছেন, সকাল থেকে এই পর্যন্ত এই 6 ঠ্যাং লাগানো হয়েছে, কিন্তু কিছু কিছু মানুষ এসে মনে করে যে এই যে দেখে গেলাম সব হয়ে যাবে।
বাইরে কি কয় না,
এসে একটু উল্টায় পাল্টায় দেখে যে এখানে কিভাবে কাটার দেওয়া আছে, এসে একটু উল্টায় পাল্টায় দেখে যে এইটুকু একটা শিট, এটা দিয়ে মেশিন বানালো এত টাকা নেয়।
রাইট।
কিন্তু এই যে তিনটা লোক সারাদিন একবার এইখানে মাপ দেন, একবার ওইখানে মাপ দেন, একবার প্যাট মাপেন, একবার মাথা মাপেন, এভাবে করতে করতে সন্ধ্যা লেগে গেল।
আমির আমির
এরপরও দেখা যায় যে অনেক সময় মাপ ঠিক থাকে না।
কোনা করে কোনা করে মাথা।
এই যে পাবলিকগুলো এরকম মেশিন বানায়, এই মানে চিন্তা করে যে গিয়ে তো শিট বাজ দিলেই হয়ে গেল, এই পাবলিকগুলোরে এরকম পুরা প্রক্রিয়াটা দেখানো দরকার যে কিভাবে একটা মেশিন তৈরি হয়, কোয়ালিটিফুল মেশিন কিভাবে তৈরি হয়। আমরা সাধারণত মার্কেট থেকে যখন প্লেন শিট কিনি, মার্কেট থেকে কেনার পরে মাপ মতো কাটিং করে সেটাকে আবার আরেক মেশিন দিয়ে এটাকে গোল করে আনা হয়। তা না হলে এই টাঙ্কি যে সময় বানানো হয় সে সময় মেলে না, মাপ মতো মেলে না। এরপরে যে বিয়ারিংগুলো আছে সেগুলো মাপ মতো কিনতে হয়। পুরাতন ঢাকার যে মেশিনারিজের মার্কেট আছে সেখান থেকে এগুলো প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা দোকান থেকে কিনতে হয়। মালগুলো যখন কিনে আনা হয় আমাদের কারখানাতে, আনার পরে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো এটার মাপ বের করা। যদিও আমাদের 8টা থেকে 9টা মডেল আছে, সবগুলোর মাপ বের করা আছে, তবে একসময় এই মাপগুলো ছিল না। কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের এই মাপগুলো তৈরি করা হয়েছিল। এরপরে মাপগুলো তৈরি করার পরে সেই অনুযায়ী আপনার মিক্সার ট্যাঙ্কি তৈরি করা হলো। মিক্সার ট্যাঙ্কি তৈরি করার পরে এরপরে চালনি সিস্টেমটা, এই যে এই মেশিনে যে সিস্টেমটা দেখা যাচ্ছে এই সিস্টেমটা আমরা আগে করতাম না। একটু বেশি মজবুত করার জন্য, মেশিনটাকে বেশি মজবুত করার জন্য এই মডেলটা তৈরি করা হয়েছে।
এরপরে মিক্সার এবং চালনি সিস্টেমটা তৈরি করার পরে তারপরে মূল মেশিনের যে মেকানিক্যাল শেপগুলো দেওয়া হবে, সেক্ষেত্রে খুঁটি এবং কোন পার্ট কোনটাই লাগবে সেই মেজারমেন্টগুলো বের করে তারপরে এই মাপটা তৈরি করা হয়েছে। যেটা আপনারা বানানো দেখছেন, এটি কমপ্লিট যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা যে মেশিনটা ইতিপূর্বে আপনারা দেখেছেন, এটার বাইরে থেকে দেখতে খুব চমৎকার লাগে এবং এটার কোয়ালিটি বাংলাদেশে আসলে এত সুন্দর কোয়ালিটির মেশিন কেউ বানায় না। আমাদের এই মডেলের মেশিন একেবারে 30 কেজি ব্যাচ থেকে শুরু করে 300 কেজি ব্যাচ পর্যন্ত আছে। যেটা তৈরি করছে এটা একটা দেখছেন, আবার ওই দূরে একটা বড় মেশিন দেখতে পাচ্ছেন, এটা হলো 300 কেজি প্রতি ব্যাচ। মডেল একই, শুধু একটু সাইজের চেঞ্জ এবং এসএস এর থিকনেসটা একটু চিকন মোটা, এরকম কিছু চেঞ্জ আছে, এছাড়া আর সব কিছু একই। যে মেশিনটা তৈরি করা হচ্ছে এটির দাম হলো 50,000 টাকা, এই 2 লাখ টাকা। এটি দিয়ে 50 থেকে 70 কেজি ব্যাচের প্রতি ব্যাচে 50 থেকে 70 কেজি তৈরি করা যাবে। আর দূরে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটি হলো প্রতি ব্যাচে 300 থেকে 350 কেজি ডিটারজেন্ট একবারে তৈরি করা যাবে। আর এই মেশিনের একটু বড় যেটা আছে সেটা হলো 100 কেজি ব্যাচের, 100 কেজি মেশিনটা দিয়ে 100 থেকে 120 কেজি প্রতি ব্যাচে তৈরি করা যাবে।